ডিয়ার স্টুডেন্ট, তোমাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের ক্লাসে। আজকের ক্লাসে আমরা ফিজিক্স দ্বিতীয় পত্রের প্রথম অধ্যায় অর্থাৎ তাপগতিবিদ্যার উপর ক্লাস করব। আজকের ক্লাসে আমরা তাপগতিবিদ্যার একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে তাপগতিবিদ্যার প্রক্রিয়া অর্থাৎ প্রসেস অফ থার্মোডাইনামিক্স। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। তাহলে লক্ষ্য করো, আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে তাপগতিবিদ্যার প্রক্রিয়া অর্থাৎ প্রসেস অফ থার্মোডাইনামিক্স। তো তাপগতিবিদ্যাতে চারটা প্রসেস নিয়ে আলোচনা করা হয়। সেই প্রসেসগুলো হলো, নাম্বার 1 হচ্ছে আইসোথার্মাল প্রসেস অথবা সমোষ্ণ প্রক্রিয়া, 2 নম্বরে আছে অ্যাডিয়াবেটিক প্রসেস অথবা রুদ্ধ তাপীয় প্রক্রিয়া, 3 নম্বরে আছে হচ্ছে আইসোবারিক প্রসেস অথবা সমচাপ প্রক্রিয়া, 4 নম্বরে আছে আইসোকোরিক প্রসেস অথবা সম আয়তন প্রক্রিয়া। তো এই চারটা প্রসেস নিয়ে তাপগতিবিদ্যার অধ্যায়ে আলোচনা করা হয়। তো আমরা এই চারটা প্রসেসের আজকে আলোচনা করব হচ্ছে আইসোবারিক প্রসেস অথবা সমচাপ প্রক্রিয়া। এই প্রক্রিয়াটা আসলে কি সেটা নিয়ে আমরা ফার্স্টে কথা বলবো, আর বাকি তিনটা প্রসেস আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। তাহলে একটু লক্ষ্য করো। তাহলে লক্ষ্য করো, আইসোবারিক প্রসেস অথবা সমচাপ প্রক্রিয়া এই জিনিসটা আসলে কি। ফার্স্টে আমরা এটার ডিফিনেশনটা দেখব। তাহলে লক্ষ্য করো, আইসোবারিক প্রসেস অথবা সমচাপ প্রক্রিয়া যে তাপগতীয় প্রক্রিয়ায় কোনো সিস্টেমের চাপের কোনো পরিবর্তন ঘটে না। তো এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ, চাপের কোনো পরিবর্তন ঘটে না তাকে সমচাপ প্রক্রিয়া বলা হয়। অর্থাৎ সমচাপ প্রক্রিয়ায় চাপের কোনো পরিবর্তন ঘটবে না। তে আমরা সমচাপ প্রক্রিয়ায় এখানে তোমার হচ্ছে ইন্টারনাল এনার্জি অর্থাৎ অভ্যন্তরীণ শক্তি এবং তোমার তাপের পরিবর্তন ঘটতে পারে, কিন্তু এখানে চাপের কোনো পরিবর্তন ঘটবে না। তা আমরা সমচাপ প্রক্রিয়া কিভাবে ঘটাতে পারি একটু লক্ষ্য করো। আমরা ধরে নিলাম যে এইটা হচ্ছে আমাদের একটা গ্যাস পাত্র। এই গ্যাস পাত্রের ভেতরে আমাদের গ্যাস আছে। এখন আমি যদি এই গ্যাস পাত্রে বাইরে থেকে তাপ প্রয়োগ করি, ধরো বাইরে থেকে গ্যাস পাত্রে তাপ প্রয়োগ করলাম, তাহলে এই গ্যাসের অণুগুলার কাইনেটিক এনার্জি অর্থাৎ গতিশক্তি কিন্তু বৃদ্ধি পাবে। গতিশক্তি বৃদ্ধি পাওয়ার কারণে ধরো এই গ্যাস পাত্রটাকে একটা পিস্টন দ্বারা আটকানো ছিল। এখন এই গ্যাস পাত্রের অণুগুলার গতিশক্তি বৃদ্ধি পাওয়ার কারণে এরা এই পিস্টনের উপর একটা চাপ প্রয়োগ করবে। চাপ প্রয়োগ করার কারণে পিস্টনটা যদি ওঠানামা করতে পারে, তাহলে দেখা যাবে যে এই পিস্টনটা ঠিক এভাবে, উপরে উঠে আসবে।
উপরে উঠে আসবে। এর ফলে দেখো কি ঘটবে, এখানে গ্যাসের আয়তন কিন্তু কম, কিন্তু এখানে গ্যাসের আয়তন কিন্তু বেশি। তাহলে দেখো তাপ প্রয়োগ করার ফলে এই গ্যাসের আয়তন কিন্তু বেড়ে গেছে। তাহলে এখানে যেহেতু আমি সমচাপ প্রক্রিয়া ঘটাবো, অর্থাৎ চাপের কিন্তু কোনো পরিবর্তন করা যাবে না। তা দেখো আমরা চাপ আর আয়তনের মধ্যে রিলেশন বিল্ড আপ করতে পারি বয়েলের সূত্র অনুসারে। দেখো বয়েলের সূত্রে বলা হয়েছিল ভি সমানুপাতিক 1 ভাগ পি, অর্থাৎ চাপ কমলে আয়তন বাড়ে। তাহলে দেখো আমাদের এখানে আয়তন বৃদ্ধি পাইছে, তাহলে আয়তন যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু চাপ কমে যাবে। তো এখন কথা হচ্ছে আমি এখানে তাপ প্রয়োগ করার ফলে গ্যাসের চাপ কিন্তু বাড়বে, কিন্তু চাপ বাড়লেও গ্যাসটার আয়তন বৃদ্ধি পেয়ে ওই চাপটাকে মিনিমাইজ করবে। মিনিমাইজ করার কারণে পূর্বে যে গ্যাসের চাপ ছিল পরেও সেই গ্যাসের চাপ একই থাকবে। যেহেতু গ্যাসের চাপের কোনো পরিবর্তন ঘটতেছে না, তাহলে এটাকে আমরা বলতে পারি একটা সমচাপ প্রক্রিয়া। তো যেমন ধরো এখানে এই পাত্রে আয়তন বেড়ে যাওয়ার কারণে এখানে চাপের কোনো পরিবর্তন ঘটেনি, কারণ যতটুকু চাপ বৃদ্ধি হয়েছিল আয়তনটাকে বৃদ্ধি করে চাপটাকে মিনিমাইজ করছে, এজন্য চাপের কোনো পরিবর্তন ঘটেনি। তো এভাবে আমরা একটা সমচাপ প্রক্রিয়া ঘটাইতে পারি। তো আমার মনে হয় তোমরা সমচাপ প্রক্রিয়াটা কিভাবে ঘটানো যায় সেটা বুঝতে পারছো। এরপরে লক্ষ্য করো তাপগতিবিদ্যার প্রথম সূত্রের আলোকে সমচাপ প্রক্রিয়ার ব্যাখ্যা, অর্থাৎ তাপগতিবিদ্যার প্রথম সূত্রের আলোকে সমচাপ প্রক্রিয়ার ব্যাখ্যাটা কিভাবে করা যায়। তাপগতিবিদ্যার ফার্স্ট লটা আমরা কিন্তু জানি যে কোন একটা সিস্টেমের শোষিত অথবা বর্জিত তাপের পরিমাণ ওই সিস্টেমের অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন এবং কৃতকাজের যোগফলের কিন্তু সমান। তো এটাই ছিল হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্র। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে দেখো তাপগতিবিদ্যার প্রথম সূত্রটা হচ্ছে dQ is equal to dU plus dW। এখন দেখো এই ডিকিউটাকেই বলা হয় কিন্তু আমাদের শোষিত অথবা বর্জিত তাপের পরিমাণ, আর ডিইউটাকে বলা হয় অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন, আর ডিডব্লিউ কে বলা হয় আমাদের সিস্টেম কর্তৃক কৃত কাজ। এখন কথা হচ্ছে যে দেখো আমরা কিন্তু জানি যে ডিইউ প্লাস এই ডিডব্লিউ সমান লেখা যায় পি ইন্টু ডিভি। এখন এই ডিডব্লিউ সমান পি ইন্টু ডিভি কিভাবে লেখা যায় সেটা যদি আমরা একটু ক্লিয়ার করতে চাই, একটু লক্ষ্য করো। তাই ধরো এইটাই হচ্ছে আমাদের একটা গ্যাস পাত্র, এই গ্যাস পাত্রের ভেতরে ধরো গ্যাস আছে। এখন এই গ্যাসটাকে তুমি একটা পিস্টন দ্বারা আটকায় রাখছো, তাহলে বাইরে থেকে যদি আমি এই গ্যাসে তাপ প্রয়োগ করি তাহলে কিন্তু এই পিস্টনটা যদি তোমার মুভ করতে পারে তাহলে কিন্তু এই পিস্টনের উপর কিন্তু এই গ্যাসের অণুগুলা কিন্তু একটা বল প্রয়োগ করবে। বল প্রয়োগ করার ফলে পিস্টনটা উপরে উঠে যাবে, অর্থাৎ গ্যাসের আয়তনটা কিন্তু বৃদ্ধি পাবে। এখন এখান থেকে ধরো গ্যাসের আয়তন বৃদ্ধি পেয়ে পিস্টনটা ঠিক এভাবে উপরে উঠে গেল। তাহলে এখন দেখো আমরা বলতে পারি যে দেখো ঠিক এতটুকু কিন্তু গ্যাসের আয়তন কিন্তু বেড়ে গেছে। তাহলে যতটুকু আয়তন বাড়ছে এই বৃদ্ধি আয়তনটাকে আমরা ডিএক্স দ্বারা প্রকাশ করলাম। আর এই পিস্টনটার ওপর গ্যাসের অণুগুলা যে বল প্রয়োগ করবে সেই বলটাকে আমরা ধরে নিলাম এফ। তাহলে দেখো সরণ আর বল আছে, তাহলে আমরা খুব সহজে কৃতকাজ বের করতে পারি। যেহেতু ক্ষুদ্র সরণ তাহলে কৃতকাজটাও কিন্তু ক্ষুদ্র হবে। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি ডিডাব্লিউ সমান এফ ইন্টু ডিএক্স। আবার একটু লক্ষ্য করো, আমরা যদি এখান থেকে বলি যে গ্যাসের অণুগুলা এই পিস্টনের উপর কতটুকু চাপ প্রয়োগ করবে সেটাও কিন্তু আমরা বের করতে পারি। সেই চাপকে আমরা পি ধরলে আমরা জানি চাপ পি is equal to বল ভাগ ক্ষেত্রফল। তাহলে এখান থেকে দেখো বা এফ সমান লেখা যায় পি এ। এখন এই এফ এর মানটা যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে দেখো পি এ ইন্টু ডিএক্স। তাহলে একটু খেয়াল করো, এখান থেকে দেখো আমরা এই পিটাকে যদি এখান থেকে যদি আমরা দেখো এফ সমান কিন্তু পি এ লেখা যায়, পিটাকে আমরা রেখেই দিলাম আর এর সাথে আমরা ডিটা এখানে রেখে দিলাম, এ আর এক্স, অর্থাৎ এই এ আর এক্স আয়তনকে এই এক্স দ্বারা গুণ করলে মানে ক্ষেত্রফলকে যদি এক্স দ্বারা গুণ করি তাহলে আমরা আয়তন পাবো। তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে পাবো পি ইন্টু ডিভি। তাহলে দেখো কৃতকাজ ডাব্লু সমান, তাহলে দেখো কৃতকাজ ডিডাব্লিউ সমান পি ইন্টু কিন্তু ডিভি লেখা যায়। তাহলে অ্যাকচুয়ালি এই জিনিসটা কিন্তু এভাবে আসে। তা আমার মনে হয় বিষয়টা তোমরা বুঝতে পারছো। তাহলে লক্ষ্য করো এখান থেকে আমরা এখন বলতে পারি যে দেখো যেহেতু আমরা সমচাপ প্রক্রিয়াটার ক্ষেত্রে আলোচনা করছি তাহলে চাপের কোনো পরিবর্তন কিন্তু হবে না। তাহলে এই পির মান 0, তাহলে এখানে ডিভি, তাহলে দেখো এখান থেকে আমরা বলতে পারি এই পুরাটুক 0 হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা পাবো ডিকিউ সমান ডিইউ। তাহলে দেখো সমচাপ প্রক্রিয়ায় ডিকিউ সমান ডিইউ হয়, এ কথার মানে কি? এ কথার মানে হচ্ছে যে সমচাপ প্রক্রিয়ায় কোনো একটা সিস্টেমের সরবরাহকৃত তাপ শক্তি ওই সিস্টেমের অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনের সমান, অর্থাৎ ডিকিউ সমান ডিইউ। তো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি কখনো তোমাকে খ নাম্বার প্রশ্নে বলে যে দেখাও যে সমচাপ প্রক্রিয়ায় সিস্টেমের শোষিত তাপের পরিমাণ সিস্টেমের অভ্যন্তরীণ শক্তির পরিবর্তনের সমান, তাহলে তুমি এই সূত্রটা মানে এভাবে করে বের করে দেখাইতে পারো। মাঝে মাঝে এটা 2 নম্বর প্রশ্নের জন্য দেওয়া হয়। আমার মনে হয় এটা তোমরা বুঝতে পারছো, অর্থাৎ ডিকিউ সমান ডিইউ। তো এটাই ছিল হচ্ছে তাপগতিবিদ্যার প্রথম সূত্রের আলোকে সমচাপ প্রক্রিয়ার ব্যাখ্যা।